এদিকে শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী বলল সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হঠাৎ আওয়ামী লীগের জন্য মহা খুশির খবর এলো যুক্তরাষ্ট্র থেকে। ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত বিদায় হবে ডক্টর ইউনূসের। আবারও যে কোনো সময় মাঠে নামার ঘোষণা দিবে শিক্ষার্থীরা। শেখ হাসিনার মতো ডক্টর ইউনূসেরও পালাতে হবে, এমনই ঘোষণায় কাঁপছে সারা দেশ।
তাই শেখ হাসিনাকে ট্রাম্প এখনো bangladesh এর প্রধানমন্ত্রী মনে করেন এবং তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চেয়েছেন।
ধরা খাইছে কাকু ডক্টর মোহাম্মদ ইউনূস, ডাল মে কুছ কালা হ্যায়। তো দেখে রাখেন, আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়া পর্যন্ত, অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে। কি?
মুক্তিযোদ্ধাদের কবরে কবর ভেঙে তার মধ্যে জুতা স্যান্ডেল রেখে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গরম এবং ইন্টারেস্টিং একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন। তাই সবাইকে একটু ভিন্নভাবে দৃষ্টি আকর্ষণ করব, সবাই একটু জব্দ হয়ে নিরিবিলি করে আজকের সংবাদটি দেখবেন। দর্শক, শেখ হাসিনা bangladesh এর বৈধ প্রধানমন্ত্রী মনে করেছেন ডোনাল্ড ট্রাম্প, যিনি নাকি সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। আপনারা হয়তো এই সংবাদটি শুনেছেন যে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়ী হওয়ার পরে শেখ হাসিনা নিজেকে bangladesh এর বৈধ প্রধানমন্ত্রী হিসেবে তাকে অভিনন্দন জানিয়েছিল। অভিনন্দনটা জানানো হয় একটা চিঠির মাধ্যমে। যেহেতু শেখ হাসিনাকে যদি বৈধ প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প মনে না করতেন, তাহলে কিন্তু সেই পদত্যাগ বা সেই অভিনন্দন পাত্র কিন্তু ডোনাল্ড ট্রাম্প গ্রহণ করতো না। এটাই মূলত আওয়ামী লীগের জন্য একটা বড় সুসংবাদ। দর্শক, পাশাপাশি ডক্টর ইউনূসকে পদ থেকে নামানোর জন্য আবারও কিন্তু যে কোনো সময় শিক্ষার্থীরা মাঠে নামবে। ফেসবুকের অবস্থা দেখেছেন কিনা জানি না, আবারও কিন্তু প্রোফাইলগুলো সকল শিক্ষার্থীরা লাল করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ইতিমধ্যে আওয়ামী লীগের দোসরদের উপদেষ্টা করা হয়েছে এবং এটাই ডক্টর ইউনূসের বড় ভুল, যেটা শিক্ষার্থীরা দেখছে। দর্শক, চলুন আমরা দেখে আসি শেখ হাসিনাকে কিভাবে বৈধ প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি তারপর আমরা দেখব ডক্টর ইউনূসের খেলা কিন্তু শেষ করে দিবে শিক্ষার্থীরা যে কোনো সময়। তো দর্শক, চলুন একে একে দেখে আসা যাক।
নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প bangladesh এর হিন্দু সহ সংখ্যালঘুদের উপর নির্যাতনের নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গত 31 অক্টোবর একটি টুইট করেন। তিনি বলেছেন যে bangladesh একটি সম্পূর্ণ বিশৃঙ্খল অবস্থার মাঝে রয়েছে। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর আলোচনায় যুক্ত হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগের নামও। দলটির সভাপতি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানানো হয়েছে, তাকে bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করে।
এসব আলোচনার মধ্যেই শনিবার সন্ধ্যা থেকে ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প মনে করেন শেখ হাসিনাই bangladesh এর প্রধানমন্ত্রী। শনিবার সন্ধ্যায় bangladesh ছাত্রলীগের চট্টগ্রাম মহানগরের সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজিম রনির ফেসবুক অ্যাকাউন্ট থেকে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের দাবিতে এমন একটি পোস্ট করা হয়। পোস্টটিতে লেখা, আমি মনে করি শেখ হাসিনাই bangladesh এর প্রধানমন্ত্রী। পিবিডি ব্রডকাস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেন। এই সময় তিনি bangladesh এর অবৈধ দখলদার সরকারকে উদ্দেশ্য করে বলেন, যারা বলেন শেখ হাসিনা পালিয়ে গেছেন তারা আমাকে পদত্যাগপত্রটি দেখান নয়। তাই শেখ হাসিনাকে ট্রাম্প এখনো bangladesh এর প্রধানমন্ত্রী মনে করেন এবং তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চেয়েছেন দাবি।
শেখ হাসিনার bangladesh এর ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
পুনরায় দেশের আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে স্বৈরাচারী সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করতে বাধ্য করার আহ্বান জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। এবং সেই সাথে আরও ঘোষণা দিয়েছেন, এবার শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের পুনরুদ্ধারের সকল কার্যক্রমে অংশ নেবেন সজীব ওয়াজেদ জয়।
আবারও আপনাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত কৃতজ্ঞতা। আর বেশি দিন নাই, মাত্র 1.5 মাস। আসেন আমরা এই বর্তমানে কি হচ্ছে এই 2-3 মাসের বিষয় নিয়ে বেশি মাথা না ঘামাই bangladesh এর ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করি। সামনে bangladesh এর ভবিষ্যৎ নিশ্চিত করতে।
এবং তিনি এক গণমাধ্যমে আরো জানিয়েছেন, আমার মা এখনও দেশের প্রধানমন্ত্রী, তার পূর্ণ মর্যাদা নিয়ে খুব শীঘ্রই তিনি দেশে ফিরছেন। আইনিভাবে যে লড়াই প্রস্তুত করা হয়েছে তার কার্যক্রম খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তবে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়ার পর রাজধানীর বিভিন্ন পয়েন্টে আওয়ামী লীগ কর্মীরা ঝটিকা মিছিল।
ইউরোপিয়ান ইউনিয়ন দিয়ে আমার কি বা আমাদের কি? ধরা খাইছে কাকু ডক্টর মোহাম্মদ ইউনূস। সবাই জানে যে হিলারি ফাউন্ডেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস মোটা অঙ্কের টাকা ডোনাল্ড ট্রাম্পের প্রথম পর্যায়ে ডোনেট করছিলেন হিলারির ক্যাম্পিংয়ে। তো এইটা নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার উপরে চরম খাপ্পা। এবং এই পাশ্চাত্য দেশগুলো বলেন বা এই উন্নত দেশগুলোর যারা বিজনেসম্যান বলেন, এরা যদি একবার কারোর উপরে খেপে আপনাকে সারা জীবন বিশ্বাস করবে, আর একবার যদি বিশ্বাস আপনি হারাইছেন তো ইউ আর গন। তো কাকু আসলে খুব চাপে আছে, খেয়াল করে দেখবেন কাকু মানে ইউনূস সাহেব আর ইউএসএ যাচ্ছেন না, উনি চিকিৎসা করতে যাচ্ছেন ফ্রান্সে, ডালমেকুস কালাহায়। তো দেখে রাখেন, আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়া পর্যন্ত, অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে। কিন্তু এর আগ দিয়ে সে দেশের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার সার্বভৌমত্ব বিরোধী, স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার ক্ষমতা সে দিয়ে যাবে, সকল প্রকার ম্যাসাকার করবে। মুক্তিযুদ্ধের ইতিহাসটা ইতিমধ্যে ধ্বংস করে দিছে এবং আওয়ামী লীগের সে একটা বড় দাগে ক্ষতি করবে, এটা সে করবেই।
মুক্তিযোদ্ধাদের কবর ভেঙে তার মধ্যে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আগুন লাগিয়েছে এই ক্ষমতা দখলকারী সরকার এবং তাদের ক্যাডাররা। আপনি আর কি শুনতে চান? রাস্তার মধ্যে দাঁড় করিয়ে 75 বছর বয়সের মুক্তিযোদ্ধাকে চড় থাপ্পড় দিচ্ছে দালালের বাচ্চা রাজাকারের নাতিরা। এই দেশ আপনাদের, এই অকৃতজ্ঞ জাতি বাঙালি। আরো 200 বছর গোলাম থাকা উচিত এদের।
যান পাকিস্তানি প্রভুদেরকে ডেকে নিয়ে আসেন, গোলামি করেন আরেকবার, বুঝবেন স্বাধীনতা কাকে বলে, কারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল। রাস্তায় ইট পাটকেল মেরে আর হিজবুত তাহরির বুলেট দিয়ে আমেরিকান চক্রান্তে ক্ষমতা দখল করা যায়, দেশ স্বাধীন করা যায় না। আপনারা যদি বলেন আপনারা স্বাধীন করেছেন, তাহলে আপনারা অন্য কোন শক্তির অনুসারী, আপনারা আগ্রাসী, আপনারা bangladesh দখল করেছেন। স্বীকার করেন সে কথা যে আমরা দেশ দখল করে ফেলি। পবিত্র সংবিধান বদলে দিতে চান আপনারা কারা?
নুর আপনার মন্তব্য জানতে চাই।
কে আপনাদের ম্যান্ডেট দিয়েছে সংবিধান বদলে দিতে? আজকে মুক্তিযোদ্ধারা চিৎকার করে হার্ট অ্যাটাক করে মারা যাবে, আপনারা হাসবেন, আপনারা হাসবেন, আপনারা অট্টহাসি হাসবেন আড়ালে।
প্রথমত হচ্ছে যে জি।
আপনারা চিকেন রান চিবাতে চিবাতে আপনারা রাত্রেবেলা মদের গ্লাস খালি করবেন। চরিত্র দেখাতে আসবেন না চরিত্রহীন রাজনৈতিক দলেরা। কারো চরিত্র ঠিক নয় রাজনৈতিক দলের, আপনারা সবাই পরিশুদ্ধ। এখন যারা ক্ষমতা দখল করেছে তারা কোন রাজনৈতিক দলের? তাদের ইতিহাস নাই।
যে আসলে আমরাই বারবার হেরে যাই আর ছাত্র আন্দোলনকে ব্যর্থ করা হচ্ছে। ছাত্র আন্দোলনকে ব্যর্থ করা হলে কি হবে? 53 বছর পরে আমরা এত বড় একটা আন্দোলন করছি। এই 53 বছরে তো এত বড় আন্দোলন হয় নাই স্বাধীনতার পরে। এরশাদের সময় এত বড় আন্দোলন হয় নাই যে আন্দোলনটা 24-এ হয়েছে। এই আন্দোলন করার পরে এত বড় একটা স্বাধীনতা, শেখ হাসিনার এত বড় বাহিনী, শুধু পুলিশ বাদেও আরও 5টা বাহিনী ছিল, তারপরে ছাত্রলীগ যুবলীগ তো ছিলই। এত বড় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করছে, 2000-এর মতো, 1,500 থেকে 2000 মানুষ মারা গেছে। কিসের জন্য আমরা যুদ্ধ করছিলাম? স্বাধীনতার জন্য, বাক স্বাধীনতার জন্য, আমাদের মানবাধিকারের জন্য, আমাদের গণতন্ত্রের জন্য। কিন্তু এই ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিল, এই ছাত্র আন্দোলনকে সম্পূর্ণ, এই বিপ্লবকে সম্পূর্ণ ব্যর্থ করে দেওয়া হচ্ছে। এটার পিছনে আসলে দায়ী কারা বলেন? আসলে বলতে পারি না। 53 বছরে এ জাতি স্বাধীনতা পায় নাই, যাই একটু মুখ দেখেছিল সেটাও হাতছাড়া হয়ে যাচ্ছে, অনেকটা সেই দিকেই যাচ্ছে। আমি জানি না 53 বছর জাতি এমন কোনো মানে সরকারি মানে নীতি নির্ধারক পর্যায়ে এমন কোনো ব্যক্তিকে দেখছে যে ডিরেক্ট বাজার পরিদর্শন করছে, দেখে নাই। সেটা করছিল কিন্তু আসিফ, ক্রীড়া উপদেষ্টা। এবং এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, ওই আন্দোলনে আমাদের যে সমন্বয়ক উপদেষ্টা নাহিদ সাহেব, উনি গিয়ে মানে শিক্ষার্থীদের কথা শুনতেছে আন্দোলনের মাঝে দাঁড়িয়ে। আমি আসলে দেখেন, আমি সত্যি একটা কথা বলি যে এই সার্জিস হাসনাতকে নিয়ে আসলে আমাদের আগের থেকেই ওদের বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল, কিন্তু কখনো এই নাহিদ প্লাস আসিফ এদের বিরুদ্ধে কোনো অভিযোগ আমাদের ছিল না। এরা দুইজন প্রকৃত দেশপ্রেমিক ছিল, এরা যুদ্ধ করছিল দেশের জন্য। আজকে আমি মানে এই নাহিদের ইয়াটা দেখে ভাই মানে বোঝাইতে পারবো না, আমার কান্না চলে আসছে কিভাবে অসহায়ের মতো এইভাবে দাঁড়ায় আছে, মানে চোখ দুটো টলটল করতেছে, টলটল করতেছে। আর মানে মেবি ভাবতেছিল যে যুদ্ধ কি এই জন্যই করলাম।
এই জন্য যুদ্ধ করলাম জীবনের রিস্ক নিয়ে। গুমও হয়েছিল, আপনারা জানেন, মেরে ফেলে দিয়েছিল। এখনো তো প্যান্ট ইয়ে করলে তো এখানে দাগও আছে, এখানে দাগও আছে শরীরে, এমনভাবে পিটানো হয়েছে। ওরা ভাবতেছে যে স্বাধীনতা কি আসলে এই জন্যই কি যুদ্ধ করলাম? আজকে সমন্বয়কারীরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। বড় বড় রাজনৈতিক দল বিএনপি, জামাত, তাদের একদম স্পষ্ট তাদের কথা, তারাও শিক্ষার্থীদের বিরুদ্ধে। দেখেন, এই আন্দোলনে যতই 400-রও অধিক বিএনপি নেতাকর্মী মারা যাক, জামাতের নেতাকর্মী মারা যাক, যতই মারা যাক, প্রথম শহীদ কিন্তু জামাতের আমাদের আবু সাইদ ভাই, দ্বিতীয় শহীদ হচ্ছে ছাত্রদলের ওয়াসিম চিটাগাংয়ের। এইগুলার বাইরেও এই আন্দোলনটা কিন্তু ব্যানারটা ছিল ছাত্র আন্দোলন। এই ব্যানারটাই ছিল ছাত্র আন্দোলনের ব্যানার। ছাত্রদের ভিতরে ঢুকে কিন্তু এরা আন্দোলন করছে। কিন্তু এই শিক্ষার্থীদের পাওয়ারটা যদি কমে যায়, এদের কিন্তু ব্যর্থ করে দেওয়া হয়, এই বিপ্লবকে যদি ব্যর্থ করে দেওয়া যায়, তাহলে ইন ফিউচারে, মানে সত্য করে বলতে পারি, 53 বছর পর এত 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 বড় আন্দোলন হয় নাই, ইন ফিউচারেও এই শিক্ষার্থীরা আন্দোলন করবে না, এই জাতি আর আন্দোলনে আসবে না। চিন্তা করবে যে আমি তিন বেলা খাইতে পারতেছি, খাই, কিসের মানবাধিকার, কোনো কিছু দরকার নেই, আমি খেয়ে বাঁচতে পারলেই হয়েছে, এটাই চিন্তা করবে, এর বাইরে অন্য কোনো কিছু চিন্তা করবে না। আজকে বিএনপির অবস্থান একবার স্পষ্ট শিক্ষার্থীদের বিরুদ্ধে। শিক্ষার্থীরা হুমকি দিচ্ছে, সার্জিস হুমকি দিচ্ছে, হাসনাত হুমকি দিচ্ছে, প্রোফাইল পিকচার লাল করতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেদিন ক্ষমতা গ্রহণ করলো, তারপরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলল, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলতেছে যে আমার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, শিক্ষার্থীরা। আজকে এই যে উপদেষ্টাগুলো নিচ্ছে, এই যে রাষ্ট্রের বড় বড় সিদ্ধান্ত নিচ্ছে, সেটাই কিনা ছাত্ররা জানতেছে না, সেটাই শিক্ষার্থীরা জানতেছে না। ভাই, একটা আমি এই জিনিসটা বুঝি যে আপনার ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দলের চেয়ে দেশ বড়। আমি দেশকে ভালোবাসি। আজকে আপনি গ্যারান্টি দিতে পারবেন না, আমরা যতই বলি যে দেশটা একটা রাজনৈতিক দলের কাছে নিরাপদ, এটা বাস্তব, একটা রাজনৈতিক দলের কাছে দেশ নিরাপদ, আমি এটাকে বিশ্বাস করি। কিন্তু ইন ফিউচার যে আবার কোনো রাজনৈতিক দল স্বৈরাচার হবে না, এই গ্যারান্টি তো কেউ দিতে পারবে না। আমাদের তো রক্তে স্বৈরাচার রে ভাই, বোঝেন না কেন? 1971-এ যুদ্ধ করার পরে স্বাধীনতা হরণ করছিল কে? শেখ মুজিবুর রহমান সাহেব। শেখ মুজিবুর রহমান স্বাধীনতা হরণ করছিল না, প্রথম স্বৈরাচার bangladesh এর। তারপরে কি হয়েছে? 75-এর পরে আবার আসছে এরশাদ, মাঝে কয়েক বছর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল, তারপরে কি আসলো এরশাদ, তারপরে মাঝে কয়েক বছর ভালো থাকলো, আবার আসলো কি শেখ হাসিনা। এখন ধরেন একটা রাজনৈতিক দল, আমরা মনে করতেছি রাজনৈতিক দলের কাছে দেশ নিরাপদ, রাজনৈতিক দল আসলো, ক্ষমতা আসলো, সাপোজ 15 বছর পর আরেকজন স্বৈরাচার হয়ে গেল, কি করবেন আপনি? <laughs> তখন কি এবার যেমন শিক্ষার্থীরা নামছে রাজপথে, শিক্ষার্থীরা নামবে? ওই যে আমি বললাম যে আমি যতই দল পছন্দ করি না কেন, আমি একটা দল, সবাই রাজনৈতিক দল আছে, ভালো লাগা যায় কিন্তু আছে, প্রতিটা ব্যক্তিরই আছে, তো আমার একটা দল আছে, কিন্তু তাই বলে এই না যে আমার দেশের থেকে আমার দল বড়, নো, এরকম আদর্শ আমার বুকে আমি ধারণ করি না। আমার দেশ আগে, তারপরে দল, তারপরে ব্যক্তি। আমি যেটা মনে করি, আমার দেশটাকে আগে রাখবো আমি। তো এই দেশের স্বার্থে দেশের ক্ষতি হয় এমন কোনো কর্মকাণ্ড তো আমি করতে পারি না। স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছিলাম জীবনের রিস্ক নিয়ে ভাই, পথটা কিন্তু এত সহজ ছিল না, এত ইজি ছিল না।
এত ইজি ছিল না। আজকে আপনারা সবাই অনেকেই প্রতিবাদ করতেছে, অনেকেই কথা বলতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলে দিচ্ছে, বিএনপির বিরুদ্ধে বলে দিচ্ছে, জামাতের বিরুদ্ধে বলে দিচ্ছে। কিন্তু আমরা যখন বলছিলাম এটা জীবনের রিস্ক ছিল, তখন থেকে বলছিলাম কেন? দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে। এদের শিক্ষার্থীরা আন্দোলন হয়েছে, আন্দোলন করছে, এই শিক্ষার্থীদের মৃত্যু আমি জানি না যে কয়জন, আমরা দেখছি না যে আপনার নাইনের শিক্ষার্থী মারা গেছে, নাইনের শিক্ষার্থী মারা গেছে, এসএসসি ইন্টারের শিক্ষার্থী মারা গেছে, অনার্সের শিক্ষার্থী মারা গেছে, যেগুলো আমাদের জন্য অনেক বেদনাদায়ক ছিল। এই যে আন্দোলনটা যদি এখন ব্যর্থ করে দেওয়া হয়, বিপ্লবটাকে যদি ব্যর্থ করে দেওয়া হয়, এই 3 মাসেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারই বললো তাদের নিয়োগকর্তা হচ্ছে শিক্ষার্থীরা। এই শিক্ষার্থীরা তাকে নিয়োগ দিলে এই 3 মাসেই শিক্ষার্থীদের কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন মনে করতেছে না। সে উপদেষ্টা নিয়োগ দিচ্ছে তার মতো করে, সে রাষ্ট্রীয় বড় বড় সিদ্ধান্ত নিচ্ছে তার মতো মনে মনে করে, এটাই তো করতেছে। তাহলে আপনি কেন বলছিলেন যে আপনার আমাকে নিয়োগ দিচ্ছে শিক্ষার্থীরা? শিক্ষার্থীরা নিয়োগ দিলে তো আপনাকে শিক্ষার্থীদের কথা শুনতে হবে। আজকে বিএনপি জায়গাতে ঠিক আছে, বিএনপি চিন্তা করতেছে যত খুশি উপদেষ্টা নিক নেয় নিক, আমরা ডিসেম্বর মাস পর্যন্ত দেখবো, যদি নির্বাচনের রোডম্যাপ না দেয় আমরা আন্দোলন শুরু করবো। বিএনপি তো এই চিন্তায় আছে, কিন্তু জনগণের যে চাওয়া, সেই চাওয়াটা তো আর পূরণ হচ্ছে না। জনগণ কি চাচ্ছে? একটা সিস্টেম, অ্যাটলিস্ট একটা সিস্টেমের ভিতরে আসুক। যদি আমি বিশ্বাস করি এই 3 মাসে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার না থাকতো, এই 3 মাসে কয়জন চেঞ্জ হইতো ধারণার বাইরে, বুঝতে পারছেন? এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছিল বিদায় এখন আছে। তাই বলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এমন কোনো সিদ্ধান্ত নেবে না যেটা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আর এই শিক্ষা নিয়োগ দিয়ে আনছে শিক্ষার্থীদের বিরুদ্ধে চলে যায়, এমন কোনো সিদ্ধান্ত আসলে সেই মানে ডক্টর ইউনূস স্যার নিয়ে আসে ঠিক না, অলরেডি নিয়ে ফেলছে। বিএনপি বলতেছে যে ও যা মন চায় নিক, বিএনপি 2 মাস দেখবে, নভেম্বর তো চলে গেল, এই ডিসেম্বরে দেখবেন আন্দোলন শুরু করে দিয়েছে। বিএনপি বড় দল, বিএনপির সাথে আন্দোলনে ডক্টর মোহাম্মদ ইউনূস পারবে না, কোনোভাবেই সম্ভব না। আর বিএনপি সেই সময় দিবেও না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বিএনপি সেই সময় দিবেও না। আজকে বিএনপি আন্দোলন করলে বিএনপির সাথে জনগণ কেন চলে আসবে? কারণ এই 3 মাসে এই সরকার কোনো কিছুই করে দেখাইতে পারে নাই, কোনো কিছুই করে দেখাইতে পারে নাই। কিন্তু কেন করলো না, কেন করলো না? তাদের স্পিড তো আরও হওয়া উচিত ছিল। একটা বিপ্লবী সরকারের যে একটা স্পিড থাকে, সেই কোনো স্পিডের ছিটে ফোটাও এর ভিতর নাই, সব বইরা বইরা নিয়ে বইরা ফেলাইছে, বুঝতে পারছেন? তাদের কোনো স্পিডই নেই। যাদেরকে নিয়োগ দেওয়ার দরকার ছিল এই স্থানে, তাদের কাউকে আনা হয়নি, কাউকে না, সব আনা হয়েছে আওয়ামী লীগের দালাল। এবং শেষ সময়ে এই যে এখন যে 3 জন উপদেষ্টা নিয়োগ দিল, মাহফুজ আলম সে ছিল প্রধান সহকারী, তাকে একটা ওই প্রতিমন্ত্রী পদে দেওয়া হয়েছে, মানে তার যে উপদেষ্টা যে পদটা, ওটা হিসাব করলে প্রতিমন্ত্রী পদে এমন। তার সে যদি প্রধান উপদেষ্টা যদি প্রধান সহকারী থাকতো, তার পারমিশন থাকতো না, তাকে কিন্তু ইচ্ছা করে কমাই দেওয়া হয়েছে। এই যে ফারুকী 2 4 4টা পোস্ট করছে, যার বউ কিনা এই বঙ্গবন্ধুর সুনাম করছে, যে আপনার বঙ্গবন্ধুর বঙ্গমাতা হিসাবে অভিনয় করছে যার বউ, যার ওয়াইফ, সে হয়েছে উপদেষ্টা। বসির আলম, বসির সাহেব, তাকে কি বলবো, সে একজন ব্যবসায়ী, তার ভাই ছিল এমপি, তাকে নেওয়া হয়েছে। আজকে যদি শিক্ষার্থীদের কাছে জনগণের পরামর্শ নিয়ে এই সব লোকদের নিয়োগ দেওয়া হইতো, ডিরেক্ট রিজেক্ট করতো, এদের ডিরেক্ট রিজেক্ট করতো, ডিরেক্ট রিজেক্ট করে দিত। এই ধরনের লোক এখানে কিভাবে আসবে? যে আওয়ামী লীগ আজ থেকে 2-3 মাস আগে এত এত মানুষের জীবন নিয়ে গেল, সেই আওয়ামী লীগই কিনা সেই আওয়ামী লীগের এজেন্টগুলাই আবার উপদেষ্টা হইতেছে, তারাই কিনা রাষ্ট্রের।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন যে ডঃ ইউনুস যাদেরকে নিয়োগ দিচ্ছে সেটা কিন্তু সমন্বয়কদের কাছ থেকে কোনোভাবে পরামর্শ নেওয়া হচ্ছে না। শুরুতেই যেগুলো উপদেষ্টা পদ নেওয়া হয়েছিল কিছু কিছু সমন্বয়কদের কাছ থেকে শুনে মিলে নেওয়া হয়েছিল, তারপর থেকে ডঃ ইউনুস বা উপদেষ্টা পরিষদের লোকজন তারা কিন্তু নিজ ইচ্ছা মতোই করতেছেন, এমনটা আমরা শুনতে পাচ্ছি। দর্শক, যেহেতু এই মোস্তফা সরোয়ার ফারুকী সহ আরেকজন শেখ পরিবারের একজনকে নেওয়া হয়েছে, এই দুজনকে নিয়েই বড় সমস্যা দেখা যাচ্ছে। আবারও যে কোনো সময় হয়তো বা রক্তক্ষয়ী যুদ্ধ বাঁধতে পারে, আবারও মাঠে নামতে পারে। গতকাল সার্জিস আবদুল্লাহ, হাসানাত আবদুল্লাহ তারা কিন্তু ফেসবুকে অনেক কিছুই লিখেছে যে উপদেষ্টা বা রাজনৈতিকবিদরা হাত মিলেছে আর ফাঁসির দড়ি কিন্তু আন্দোলনকারী দিকে এগিয়ে আসছে। যাই হোক, বিভিন্ন ধরনের অবস্থা আমরা দেখতে থাকি সামনে কী হয়। তো পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।